প্রথম পড়া হোক কোরআনের সুর, হৃদয় ঘিরে রাখুক আসমানি নূর। প্রথম পড়া হোক কোরআনের সুর, হৃদয় ঘিরে রাখুক আসমানি নূর। দুনিয়া আখেরাতে হতে সফল কাম, আসুন শিশুকে পাঠায়। কচুয়া বাজার মারকাযুল কুরআন আন্তর্জাতিক হিফজ মাদ্রাসায়। কচুয়া বাজার মারকাযুল কুরআন আন্তর্জাতিক হিফজ মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। কচুয়া বাজার মারকাযুল কুরআন আন্তর্জাতিক হিফজ মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কচুয়া বাজার মারকাযুল কুরআন আন্তর্জাতিক হিফজ মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক অনাবাসিক ডেকেয়ারে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি নাজেরা শর্ট কোর্স, হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, জেনারেল প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, প্রতিযোগিতা বিভাগ। সকল বিভাগেই ভর্তি চলছে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন। কচুয়া বাজার মারকাযুল কুরআন আন্তর্জাতিক হিফজ মাদ্রাসা, কচুয়া ধানবাজার ব্রিজের দক্ষিণ পার্শ্বে, কচুয়া পৌরসভা, কচুয়া, চাঁদপুর।
ألف باء تاء ثاء جيم حاء خاء دال
ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را زاء سين
ذال را زاء سين شين صاد ضاد طاء.
شين صاد ضاد طاء.
আমাদের মাদ্রাসার উল্লেখযোগ্য বৈশিষ্ট্যসমূহ: স্বল্প সময়ে অক্ষর জ্ঞান থেকে শুরু করে সম্পূর্ণ কোরআন মাজিদ বিশুদ্ধভাবে শিক্ষাদান, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। মাদ্রাসাটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং সার্বক্ষণিক গেটলক নিরাপত্তার সুব্যবস্থা। ক্লাসের পড়া ক্লাসে আদায়। হুফাজুল কোরআন ফাউন্ডেশনের প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা হিফজ বিভাগ পরিচালিত। উন্নত মানের লাহানের জন্য নিয়মিত মাস্কের সুব্যবস্থা। আবাসিক ছাত্রদের জন্য মানসম্মত খাবার পরিবেশন। নিজস্ব ক্যাম্পাসে মাদ্রাসাটি পরিচালিত। সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা। মাদ্রাসাটি দেশের প্রখ্যাত ওলামায়ে কেরামদের সার্বিক তত্ত্বাবধান এবং আন্তর্জাতিক মানের প্রশিক্ষণপ্রাপ্ত সুদক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। জাতীয় কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন তৈরির প্রচেষ্টা সহ হুফাজুল কোরআন ফাউন্ডেশনের প্রশিক্ষণপ্রাপ্ত হাফেজ ও কারি দ্বারা মাসকের সুব্যবস্থা। মেধা তোমাদের, বিকশিত করার দায়িত্ব আমাদের। আরবির পাশাপাশি বাংলা, গণিত, ইংরেজির প্রতি বিশেষ গুরুত্ব প্রদান এবং স্বল্প খরচে উন্নত স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা।
নিয়ম করে বাংলা পড়ো, ইংলিশে বেশ গল্প করো, আরবি তোমার হয় না শুধু পড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ করা, আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ করা।
সুপ্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানকে একজন যোগ্য হাফেজে কোরআন ও আলেম বানাতে চান? আপনি কি একটি আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে আর দেরি না করে আজই কচুয়া বাজার মারকাযুল কুরআন আন্তর্জাতিক হিফজ মাদ্রাসার অফিস কক্ষে যোগাযোগ করুন। ভর্তি চলছে, ভর্তি চলছে। কচুয়া বাজার মারকাযুল কুরআন আন্তর্জাতিক হিফজ মাদ্রাসা, কচুয়া ধানবাজার ব্রিজের দক্ষিণ পার্শ্বে, কচুয়া পৌরসভা, কচুয়া, চাঁদপুর। নিবেদক হাফেজ কারি মোহাম্মদ মিজানুর রহমান সাহেব, পরিচালক অত্র মাদ্রাসা। Mobile zero one eight five zero five eight eight zero four eight অথবা zero one nine five two four nine zero four zero seven.